আপনাদের ভাগ্যটা কত ভালো চিন্তা করেন। আজকে আমি যে শোরুমে লাইভ করতে আসছি, এই শোরুমে কিছুক্ষণ আগে এই গাড়িটা এক্সচেঞ্জে রাখা হয়েছে। মাত্র 8.5 লক্ষ টাকায় আপনার Honda CRV, কাগজ আপডেট, 8.5 লাখ টাকায় Honda CRV একটা জিপ গাড়ি পাবেন। আর এটা শুধু সম্ভব হয়েছে একটু আগে এক্সচেঞ্জের কারণে। এই গাড়িটা একটু আগে ওনারা এক্সচেঞ্জ করে রাখছে, আমিও আসছি, লাকিলি ব্যাটে বলে মিলে গেছে। ভাই বলছে হাসান ভাই আপনি আসছেন, আপনার দর্শকদের কাছে 8.5 লাখ টাকায় Honda CRV দিয়ে দেন। তবে কথা হচ্ছে 10 লাখের নিচে আজকে 4টা গাড়ি দেখাবো। যাদের বাজেট 10 লাখ টাকার নিচে তারা আজকে 4-4টা গাড়ি পাবেন। থাকবে জিপ, থাকবে প্রাইভেট কার। এই মুহূর্তে যারা লাইভ দেখছেন, 16 মডেলের একটা গাড়ি দিব আজকে 10 লাখ টাকার নিচে। আমরা আছি জারা কার হাউসে, বগুড়ার জারা কার হাউস না, এখন ঢাকাতে। মনোহর ভাই আসেন, আমরা গত লাইভে মনোহর ভাইকে সাথে নিয়ে লাইভ করছিলাম। আমাদের গত লাইভের প্রথম গাড়ি যে স্পোর্টস কারটা দেখাইছিলাম বিক্রি হয়ে গেছে। তো মনোহর ভাই আজকে আমাকে 4টা গাড়ি দেখাবে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের এখানে অনেক দামি দামি গাড়ি আছে, কিন্তু এখান থেকে আপনি 10 লাখের নিচে গাড়ি দেখাবেন আজকে, এই সিদ্ধান্তের কারণটা কি?
এই সিদ্ধান্তের কারণটা হচ্ছে ঢাকা বেজে অনেকে কিন্তু ভাবে যে এখানে সব দামি দামি গাড়ি পাওয়া যায়, কিন্তু দামি গাড়ির ভিতরে কিন্তু কম বাজেটের ভিতরে ভালো মানের কিছু গাড়ি পাওয়া যায়।
আচ্ছা,
তো কিছু কিছু ক্লায়েন্ট আছেন যারা ঢাকা বেজে আসতে চায় যে 20 লাখের উপরে গাড়ি নেওয়ার জন্য।
হ্যাঁ,
তো আমি বলতে চাচ্ছি যাদের বাজেট 10 লাখের ভিতরে তারাও কিন্তু ঢাকা থেকে ভালো শোরুম থেকে গাড়ি পারচেস করতে পারবে। তো তাদের জন্য আর কি এই গাড়িগুলো আমি নিয়ে এসেছি।
ওকে, তাহলে কথা বলবো না। 10 লাখ টাকার নিচে 4টা গাড়ি দেখার জন্য পুরো লাইভ দেখেন। আর একটু কষ্ট হলো ভিডিওটা শেয়ার কমেন্ট দিয়ে সবাইকে জানায় দেন যে না, 10 লাখ টাকার নিচেও গাড়ি পাওয়া যায় এবং ভালো গাড়ি পাওয়া যায়।
জি, ভালো গাড়ি পাওয়া যায়।
সো আমরা প্রথমে দেখাবো একটা Honda CRV, তার আগে আপনার শোরুমের ঠিকানাটা বলেন।
জি, আমার শোরুমের ঠিকানাটা হচ্ছে আপনার তেজগাঁ লিংক রোড, অনেকে বলাকার মোড় ছিলেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সাউথ ইস্ট ইউনিভার্সিটির সাথে কিন্তু আমার শোরুমটি অবস্থিত।
আচ্ছা,
হ্যাঁ, সরাসরি কিন্তু গুগল ম্যাপ থেকে আপনার যারা কারো সার্চ দিয়ে সরাসরি আসতে পারবেন, যারা কারো।
এবং স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিলেও হবে। একজন লিখছেন সুন্দর, 8.5 লাখ টাকায় Honda CRV দিব, চাকা থাকার কথা ছিল সমান, কিন্তু না, দেখেন চাকাটা এখনো ভালো আছে, যে টায়ার আছে আপনি এটা দিয়েও চালাইতে পারবেন।
হ্যাঁ, সেটা ফোন দিলে হবে।
এবং এই গাড়িটার কালারটা হচ্ছে গ্রে, যেহেতু আপনার এক্সচেঞ্জ করে রাখা গাড়ি, পিছনের চাকাটাও দেখেন, দুইটা চাকাই কিন্তু আপনার ভালো আছে, এমন না যে দাম কম দেখা একদম ক্ষয় হয়ে গেছে সব এমন জিনিস দিব। সো এটা এক্সচেঞ্জের গাড়ি, যে ভদ্রলোক গাড়ি ওনাদের কাছ থেকে পারচেস করছে সে তার ব্যবহার করা গাড়িটা ওনাদের সাথে চেঞ্জ করে গেছে। সিট কভার গুলা নতুন লাগানো আছে। পিছনে দেখেন এই যে হ্যান্ডেল সহ, মাঝখানে যে বসবে সেও কিন্তু আপনার আরামসে বসতে পারবে। তো এই গাড়িটার দাম হবে আজকে মাত্র 8.5 লক্ষ টাকা। Honda CRV জাপানি গাড়ি, এবং এটা একটা জিপ গাড়ি। আমি চারপাশ থেকে গাড়িটা একটু দেখাই দেই, বাম্পার ইনস্টল করা আছে, এটা শুধু নাম ট্রান্সফার করতে হবে।
জিপ গাড়ি।
এই গাড়িটা নিয়ে আপনি আপনার স্বপ্ন পূরণ করবেন। আজকে ছুটির দিনে, খুশির দিনে, বন্ধের দিনে মাত্র 8.5 লক্ষ টাকায় Honda CRV কিনতে যারা কার হাউসে আপনাকে আসতে হবে। আর পিছনে একটু দেখাই দেই, এই সিটের পিছনেও কিন্তু আপনার প্রচুর জায়গা আছে ফাঁকা। আপনি যদি চান পিছনে লাগেজ রাখবেন, ব্যাগ রাখবেন, অনেক জায়গা পাবেন। আমার মনে হয় 8.5 লাখ টাকায় আপনাদেরকে কেউ এই ধরনের গাড়ি দিবে না। 10 লাখ টাকার নিচে যে 4টা গাড়ি দেখাবো, এই 4টাই আপনাদের পছন্দ হবে।
দামের কারণে বিশেষ করে। তাহলে এটার প্রাইসটা ভাইয়া বলে দেন।
দামের কারণে। আচ্ছা, প্রাইসটা বলে দেন, এটি কিন্তু আপনার এলপিজিতে কনভার্ট করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি।
আচ্ছা, এলপিজি করা আছে,
হ্যাঁ, আর 8.5 লক্ষ টাকা এটা আপনি বলতেছেন, আমি কিন্তু 8.5 লাখ টাকা নিব না, আরো কম নিব।
আরো কম নিবেন?
সরাসরি যারা কাজে আসলে কিন্তু এখানে স্মার্ট অ্যামাউন্টের ডিসকাউন্ট দিয়ে দিব।
বাহ,
8.5 লাখ টাকা নিব না, 8.5 লাখ টাকার অনেক নিচে দিয়ে দিব।
ওকে, তাহলে গাড়ির দাম 8.5 লাখও না, আসলে আরো কিছু কমবে, কিন্তু সরাসরি গাড়ির সামনে আসার পরে।
আরো কিছু কমবে।
তো যাই হোক, আমরা প্রথম গাড়িটা দেখে ফেললাম মাত্র 8.5 লাখ টাকায় Honda CRV। গাড়ির মডেল হচ্ছে 2004,
Registration 2007, paper update, smart card,
সাথে registration. okay, এবার আসেন 10 লাখ টাকার নিচে একটা প্রাইভেট কার দেখাই। আমার সামনে এখন যে গাড়িটা আছে এটার দাম 10 লাখ টাকার নিচে। গাড়ির মডেল 2016, ব্র্যান্ড নিউ আসে এটা বাংলাদেশে, হুন্ডাই কোম্পানির গাড়ি, কোরিয়ান গাড়ি। এটাতে পুশ স্টার্ট পাবেন, পার্কিং সেন্সর পাবেন এবং কাগজ আপডেট পাবেন। এই গাড়িটার কালারটাও কিন্তু জোস, সাদা। একটু দেখাই দিচ্ছি,
CC কিন্তু কম, 1300।
1300 সিসি কম মানে কি খরচ কম।
হ্যাঁ, খরচ কম।
আচ্ছা দেখেন এই গাড়িটা সিসি 1300, তবে ভয়ের কিছু নাই, এসি আপনার পর্যাপ্ত ঠান্ডা হবে। তো এখন যে গাড়িটা দেখাইতেছি এটা মডেল 16, 16-র মডেলের গাড়ি, আবার তেলের গাড়ি।
16, রেজিস্ট্রেশনও 16, তেলের গাড়ি,
একটু খোলেন না ঢাকনাটা। 16-র গাড়ি, দাম মাত্র 9,90,000 টাকা। এই গাড়িটার প্রাইস হবে 9,90,000 টাকা। ওনারা প্রত্যেক গাড়িতে আসলে নাকি ডিসকাউন্ট দিবে। আর এটা হচ্ছে শুক্রবারের ফ্রাইডে অফার। চলে আসেন, ঠিকানাটা একদম সোজা, তেজগাঁ আপনার বলাকার মোড় বললে যে কেউ চিনবে। এখানে এসে আপনারা ফোন দিন স্ক্রিনের নাম্বারে। গাড়ি ওয়াশ করা নাই, আপনার ওয়াশ করে দেওয়া হবে, সমস্যা নাই। সো এই গাড়িটার মডেল 16, রেজিস্ট্রেশন 16, সিসি 1300 এবং পুশ স্টার্টের গাড়ি, রিয়ারে এসি ভেন্টও আছে। সো প্রাইস হচ্ছে মাত্র 9,90,000, আসলে আরো discount, asking price.
asking price, এটা আস্কিং প্রাইস, অবশ্যই দাম কিন্তু কমবে।
আচ্ছা, একজন লেখছে আমাদের বগুড়ার জারাকার হাউস হাসান ভাই, শাহজাহান আলী ভাই বলছেন, thank you. Bogura থেকে যারা লাইভটা দেখছেন, আপনাদের এলাকার শোরুম তো বেশি বেশি শেয়ার করে ভাইরাল করে দেন। নেক্সট কি দেখাবেন?
আর নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু 10 লাখের নিচে, খুব কমফোর্ট একটা গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, এটি হচ্ছে ফোর্ড ব্র্যান্ডের ফিয়েস্তা মডেলের গাড়ি, কমফোর্ট।
বললেন কমফোর্ট আর নিয়ে আসলেন ফোর্ড গাড়ির সামনে। এটা আমেরিকান ব্র্যান্ড ফোর্ড, মেবি থাইল্যান্ডে আপনার অ্যাসেম্বল হয় না।
জি,
এই গাড়িটার দামও 10 লাখ টাকার নিচে।
অ্যাসেম্বল হয়, রাইট।
এই গাড়িটার বাহিরের থেকে ভিতরের সৌন্দর্য বেশি। এখান থেকে দেখেন ককপিটটা কত সুন্দর লাগে, এটাকে ককপিট বললাম, ড্যাশবোর্ডটা অনেক সুন্দর লাগতেছে। একটা মনিটর আছে, আবার এই মনিটরের পিছনে ওই যে দেখেন ছোট আরেকটা লাল মনিটর আছে, দেখছেন? সো এই গাড়িটার দামও 10 লাখ টাকার নিচে হবে যদি কেউ ফোর্ড রেঞ্জার, না এটা হচ্ছে ফোর্ড ফিয়েস্তা, জি ফোর্ড ফিয়েস্তা গাড়ি, 1400 সিসির ইঞ্জিন, এটাও কিন্তু সুন্দর।
ফোর্ড ফিয়েস্তা 1400 সিসির ইঞ্জিন,
ভাইয়া এটা কি তেলের গাড়ি?
হ্যাঁ তেলের গাড়ি, অকটেন।
এটা অকটেন দিবেন গাড়ি, তবে গাড়িটার প্রাইস কিন্তু 10 লাখের নিচে।
হ্যাঁ,
যারা 10 লাখের নিচে গাড়ি কিনতে চান তাদের আজকের লাইভে আমরা 4টা ইউনিট দেখাবো। আমার বিশ্বাসে 4টার মধ্যে যে কোনো একটা আপনার পছন্দ হবে হবে, কোনো সন্দেহ নাই। কারণ যে দামে ওনারা গাড়ি দিচ্ছে এই দামে সচরাচর গাড়ি পাওয়া যায় না। এটা হচ্ছে ফোর্ড ফিয়েস্তা, গাড়ির মডেল হচ্ছে
2010-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন,
2010, 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, সিসি 1500, 1400।
1400, জেনুইন 1400,
আচ্ছা, এটা হচ্ছে জেনুইন 1400 সিসির গাড়ি। সো 31 সিরিয়ালের গাড়ি, মানে 11-তে রেজিস্ট্রেশন। যারা কার হাউস, নামটা মনে রাখেন, তেজগাঁ বলাকার মোড় অথবা একটা ইউনিভার্সিটি আছে এখানে, south east ইউনিভার্সিটির পাশে।
south east university,
আসেন সরাসরি, এসে গাড়িটা দেখেন, চালান। আমার মনে হয় 10 লাখের নিচে খুবই সুন্দর হবে এই চারটা গাড়ি। তাহলে কাগজ তো চারটারই আপডেট ভাইয়া।
সকল কাগজপত্র আপডেট।
আর এছাড়াও কিন্তু ওনাদের কাছে আরো অনেক গাড়ি আছে আপনাদের,
Allion, Premio, Axio, brand new recondition, সব ধরনের গাড়ি কিন্তু পাওয়া যায় এখানে।
এবং আপনার ব্র্যান্ড নিউ যদি গ্লোরি কারো লাগে চলে আসেন, ওনাদের কাছে কিন্তু ব্র্যান্ড নিউ গ্লোরিও আছে, তাও মডেল 2024।
গ্লোরি আছে, 24-এর মডেল, জিরো মাইলেজ,
ফোর্ডের প্রাইস হচ্ছে
9,20,000 আস্কিং প্রাইস।
9,20,000 টাকা,
এটা অবশ্যই দাম কিন্তু কমবে।
আসলে আরো কমবে। ওকে, এরপরে আমরা কটা দেখালাম?
এরপর আরেকটা যেটা, হ্যাঁ আরেকটা যে গাড়ি দেখাবো, এটা কিন্তু 10 লাখের নিচে না, মাত্র 8.5 লাখ টাকা দাম।
তিনটা হয়েছে। হ্যাঁ, আচ্ছা,
সানরুফ আছে, 5 সিটার জিপ, 2000 সিসি, 8 লাখ।
আপনি এবারে একটু সাইলেন্ট থাকেন। 8.5 লাখ, 8.5 লাখ টাকায় গাড়ি। দেখেন, এটা কিন্তু RAV4 লেখা আছে, বাট RAV4 এর মতোই গাড়ি, তবে RAV4 না।
copy, এটা চেরি, চেরি, চেরি টিয়াগো
সানরুফ আছে। এই গাড়িটা হচ্ছে চেরি, তবে দেখতে অনেকটা RAV4 এর মতো লাগে। কাস্টমার নিজে এখানে স্টিকার লাগাইছে RAV4 এর, দেখতে যেন সুন্দর লাগে, ভাল লাগে এই আর কি। তবে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ভিতরে বিস্কিট কালার আর অকটেন, এটাও গিয়ার।
অকটেন,
আজকে চারটা গাড়ি দেখাচ্ছি, চারটাই অটো গিয়ারের গাড়ি।
চারটাই অটো। আর এটা 2000 সিসি, জি
এটা 2000 সিসি। ওকে, তাহলে যারা চেরি নিতে চান, এটার নাম চেরি। চেরি নাম আপনাদের কাছে এখন খুবই সুপরিচিত, কারণ চেরি এখন বাংলাদেশে বিক্রি হয় এবং সার্ভিসও হয়, সবকিছুই হয়, পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়।
অ্যাভেলেবেল।
এই গাড়িটারও প্রাইস হবে 10 লাখের নিচে না 9 লাখের নিচে, এটা 8.5 লাখ টাকা।
9 লাখের নিচে, 8.5 লাখ টাকা দাম মাত্র।
মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা 2009-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন,
একজন লেখছে গাড়ি তো এখন কিনবো না, তবে ভিডিও দেখে দেখে অভিজ্ঞতা নিচ্ছি। আমিও এটাই চাই, আপনার অভিজ্ঞতা নেন, ইনশাল্লাহ একসময় গাড়ি কিনলে আপনাকে কেউ ঠকাইতে পারবে না। তাহলে আমরা চারটা গাড়ি দেখাই দিছি, ওনাদের কাছে প্রচুর গাড়ির কালেকশন আছে।
জি
এখানে হুন্ডাই টুসান আছে, এখানে এলিয়ন গাড়ি আছে, এখানে আরো একটা এলিয়ন আছে, এখানে প্রিমিও আছে, সামনে আনরেজিস্টার্ড এক্সিও গাড়ি আছে, প্রিমিও বাইরেও আছে, এখানে ফিল্ডার আছে। গাড়ির অভাব নাই। আপনার যেই গাড়ি লাগুক আপনারা আসবেন, ওনাদের শোরুম ভিজিট করবেন। এক্সট্রেইল আছে সামনে, হুন্ডা CRV আছে এক জোড়া। তো সবগুলো গাড়ি মোটামুটি সুন্দর এবং প্রাইস গুলো কিন্তু রিজনেবল।
রিজনেবল।
শোরুমের লোকেশনটা আরেকবার বলে লাইভ থেকে আমরা বিদায় নিব।
আমাদের শোরুমে আসতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে তেজগাঁ লিংক রোড, বলাকার মোড় বলা হয় একে। আর এখানে দেখতে পাচ্ছেন বাম পাশে শান্তা টাওয়ার আর সাউথ ইস্ট ইউনিভার্সিটি, south east ইউনিভার্সিটি এর সঙ্গে হচ্ছে জারা কার হাউস
এই যে দেখেন, এই যে শান্তা টাওয়ার, এখানে এই শান্তাটার পাশে এটা হচ্ছে যে সাউথ ইস্ট ইউনিভার্সিটি। আমি একটু দেখাই দিলাম, একদম সাউথ ইস্ট ইউনিভার্সিটির সামনে।
সামনে
সাধ্যের মধ্যে একটা গাড়ি কিনতে হলে আপনারা অবশ্যই ভিজিট করবেন জারা কার হাউস, কারণ প্রাইস ছিল খুব রিজনেবল ছিল, 10 লাখের নিচে। 8.5 লাখ টাকায় দিয়ে দিছি আপনাদেরকে আজকে। প্রথম যে গাড়িটা দেখাইছিলাম CRV, Honda CRV, 8.5 lakh টাকায় দিয়ে দিলাম একটা চেরি RAV4-এর মতো দেখতে।
CRB, CRB.
তারপরে আপনার 9,90,000 টাকা আস্কিং, আসলে তো অবশ্যই কমবে।
এই যে তেলের ফিল্টারও আছে।
একটা তেলের হ্যাঁ, হুন্দাই আপনার এক্সেন্ট দেখাইছি, এখানে তেলের ফিল্টার গাড়িও আছে ওনাদের কাছে।
আছে কিন্তু এখানে তেলের ফিল্টার
যারা রিকন্ডিশন গাড়ি নিতে চান, ব্র্যান্ড নিউ গাড়ি অথবা ব্যাংক লোন করে নিতে চাচ্ছেন, সম্ভব, আইসেন। তবে যেই চারটা গাড়ি দেখাইলাম 10 লাখের নিচে, আসেন, নাহলে মিস করবেন, এই গাড়িগুলো থাকবে না। সামনে ইলেকশন, এই ধরনের জিপ অনেকে কিনতে চান যে আমার বাজেট কম, 8.5 লাখ, 9 লাখ, 10 লাখ, কিন্তু আমি একটা জিপ চাই, তারা এক নজরের জন্য হইলেও আইসা এই গাড়িটা দেখা যান নাকি আর কি।
জিপ চাই। জি অবশ্যই।
ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তবে যারা যারা কার হাউসে এখনো আসেন নাই, বোঝার জন্য হইলেও একবার আসেন, দেখার জন্য আসেন, ওনাদের দাম কেমন, গাড়ি কেমন, ওনাদের ব্যবহার কেমন, সবকিছু মিলায় আমার মনে হয় নতুন যেহেতু আমাদের ঢাকাতে, যেহেতু আগে ওনাদের শোরুম বগুড়াতে ছিল, তারপর আরো কোথায় কোথায় যেন ছিল, বরিশালে আছে।
বরিশালে আছে।
সো যেহেতু আমাদের ঢাকাতে নতুন, সো আপনাকে আসতে হবে, বুঝতে হবে, নাইলে আপনি ভিডিও দেখে কিছু বুঝতে পারবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।